গতকালকের গিফট, গতকালকের গিফট যা যা ছিল আমি একটু দেখাই দিই, নামগুলো একটু দেখাই দিই। একজন হচ্ছে আর এস মেহেদি ভাই, আরেকজন যিনি হচ্ছে তিনি সৌদি আরব প্রবাসী ভাই, উনি সৌদি আরবে থাকেন। সো ওনার লোকেশনটা হচ্ছে, দেশের বাড়ির লোকেশন হচ্ছে ফিরোজপুর। অর্থাৎ উনি এই যে আমাকে পাঠিয়ে দিয়েছেন ওনার ঠিকানা, ডিটেলস পাঠিয়ে দিয়েছে, ওনার ঠিকানা চলে যাবে আজকে অথবা আগামীকালকের মধ্যে একটা চলে যাবে। আর একজন উইনার হচ্ছে আর এস মেহেদি ভাই, ওনার সাথেও কথা হয়েছে এবং আরও একজন উইনার আজকে আমরা সিলেক্ট করবো ইনশাল্লাহ। সো লাইভ কন্টিনিউ করুন, দেখতে থাকুন autos 360 লাইভ, আপনিও পেয়ে যাবেন পছন্দের গিফট। আর এই গাড়িটার ডিটেলসটা একটু বলেন।
এটা হচ্ছে toyota আইএসটি অরিজিনাল 1500 সিসি, ছোট গাড়ির ভিতরে অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং এলপিজি কনভার্সন করা আছে।
আইএসটি, জি, এলপিজি করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নিউ শেপটা।
আচ্ছা, এটা আসলে কাদের জন্য সাজেস্ট করবেন কেনার?
এই গাড়ি।